আমরা প্রথমে বলেছিলাম যে হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে, ঠিক না? হরকতের কাজ কি? হরকতের কাজ হচ্ছে তাড়াতাড়ি করে পড়া। তো জবর জের পেশ এগুলো কোথায় থাকে? হরফের উপরে অথবা নিচে, যে কোনো এক জায়গায় থাকবে। তো আমাদেরকে জানতে হবে জবর কাকে বলে, জবরের কাজ কি। জবর কাকে বলে? বলছে যে হরফের উপরের কোনাকুনি টান চিহ্নকে জবর বলে। আমরা একটু আলোচনা করতেছি, হ্যাঁ। জবর কাকে বলে? হরফের উপরের, ধরেন হচ্ছে এটা একটা হরফ, ঠিক আছে? তো জবর কাকে বলে? বলছে যে হরফের উপরের কোনাকুনি টান চিহ্নকে জবর বলে। এভাবে আমি একটা টান দিলাম, এটার নাম হচ্ছে জবর। তারপর হচ্ছে জের। জের কাকে বলে? বলছে যে হরফের নিচের কোনাকুনি টান চিহ্নকে জের বলে। তারপর বলছে যে পেশ কাকে বলে? হরফের উপরের এক মাথা গোল চিহ্নকে পেশ বলে। তার মানে জবর এবং পেশ দুইটা হরফের কোথায় থাকবে? উপরে থাকবে। দুইটা হরফের কোথায় থাকবে? উপরে থাকবে। জেরটা সবসময় নিচে থাকবে। জেরটা সবসময় কোথায় থাকবে? নিচে থাকবে। মনে থাকবে তো ইনশাল্লাহ? ওকে, তাহলে আমরা তো জানলাম জবর কাকে বলে, জের কাকে বলে, পেশ কাকে বলে। এখন জানবো জবরের কাজ কি, জেরের কাজ কি, পেশের কাজ কি। প্রথমে আসি জবর। জবরের কাজ হচ্ছে আকারে যুক্ত করা। জবরের কাজ কি? আকারে যুক্ত করা। এটা আমরা গত ক্লাসে বলেছিলাম, যদি মনে থাকে তাহলে তো ভালো। সবাই ক্যামেরাটা অন রাখার চেষ্টা করবেন। জবরের কাজ কি? আকার যুক্ত করা, ঠিক না? মানে হচ্ছে বাংলায় সরাইয়াতে আকার হয়, আমরা ছোটবেলায় পড়ছিলাম না, সরাইয়াতে কি আকার। সেম জবরের কাজ হচ্ছে আকার যুক্ত করা। জেরের কাজ কি? বাংলায় ইকারের কাজ করবে। জের কিসের কাজ করবে? ইকারের কাজ করবে। সবাই আমার সাথে বলতে হবে, যদি পারেন ক্যামেরাটা অন রাখার চেষ্টা করবেন। কি বললাম? জের কিসের কাজ করবে? ইকারের কাজ করবে। সবাই বলি, জের কিসের কাজ করবে ভাই? ইকারের কাজ করবে। যেমন রস্য ইতে কি হয়? ইকার। রস্য ইতে কি? ইকার। সেম জেরের কাজ হচ্ছে ইকার যুক্ত করা। তার মানে সবাই বলি, জবর কিসের কাজ করবে? আকারের কাজ করবে। জের কিসের কাজ করবে? ইকারের কাজ করবে। তারপর হচ্ছে পেশ। পেশ কিসের কাজ করবে? উকারের কাজ করবে। যেমন রস্য উতে উকার, রস্য উতে উকার। রসউতে কি ভাই? উকার। সেম, পেশ কিসের কাজ করবে? উকারের কাজ করবে। পেশ কিসের কাজ করবে? চাইলে আপনারা নোট করতে পারেন। পেশ কিসের কাজ করবে? উকারের কাজ করবে। আবার বলি, জবর কিসের কাজ করবে? এগুলো মনে রাখতে হবে, আমি জিজ্ঞেস করব, বলতে হবে আমাকে। জবর কিসের কাজ করবে? আকারের কাজ করবে। জের কিসের কাজ করবে? ইকারের কাজ করবে। পেশ কিসের কাজ করবে? উকারের কাজ করবে। মনে থাকবে? আবার বলি, জবর কিসের কাজ করে? আকারের কাজ করে। জের কিসের কাজ করে? ইকারের কাজ করে। পেশ কিসের কাজ করে? উকারের কাজ করে। মনে থাকবে? এখন আমরা আসি জবর দিয়ে বলি। এগুলো আমরা বলেছিলাম। সব বলেন তো, জবর কিসের কাজ করে? আকারে কাজ করে। জবর কিসের কাজ করে? আকারে কাজ করে। বা হচ্ছে বয়ের কাজ করবে। বা কিসের কাজ করবে? বয়ের কাজ করবে। আবার বলি, জবর কিসের কাজ করে? আকারে কাজ করে। ব কিসের কাজ করে? বায়ের কাজ করে। অথবা বা কিসের কাজ করে? বয়ের কাজ করে। জবর কিসের কাজ করে? আকারের কাজ করে। একটু মিলান, বা কিসের কাজ করে ভাই? বয়ের কাজ করে। জবর কিসের কাজ করে? আকারের কাজ করে। তাহলে ব আকার যদি বা হয়, তাহলে বার জবর কেন বা হবে না? তা কিসের কাজ করবে? তয়ের কাজ করবে। জবর কিসের কাজ করবে? আকারে কাজ করবে। মানে প্রথমে আমাদেরকে জানতে হবে জবরের কাজ কি, জেরের কাজ কি, পেশের কাজ কি। তাহলে সবাই এক কথায় বলি, জবরের কাজ কি? আকার যুক্ত করা। জেরের কাজ কি? ইকার যুক্ত করা। পেশের কাজ কি? উকার যুক্ত করা। সেম, তাহলে তা কিসের কাজ করে? তয়ের কাজ করে। সবাই বলি, তা কিসের কাজ করে? তয়ের কাজ করে। জবর কিসের কাজ করে? আকারের কাজ করে। তাহলে ত প্লাস আকার ইকুয়াল কি হয়? তা। তার মানে ত আকার তা। ত আকার যদি তা হয়, তাহলে তার জবর কেন তা হবে না? আপনাদের কাছে আমার প্রশ্ন, ত আকার যদি তা হয় তাহলে তার জবর কেন তা হবে না? আপনি যদি বলেন কেন তা হবে, আমি বললাম যে আপনি নিজেই বলেছেন তা মানে হচ্ছে ত। তা কিসের কাজ করে? ত এর কাজ করে। বাংলায় ত এর কাজ করে। জবর কিসের কাজ করে? আকারের কাজ করে। আমি হাতে কলমে দেখিয়ে দিলাম, তারপর আপনি কেন বলবেন না? আপনি বলতে বাধ্য। সবাই বলি, ত কিসের কাজ করে? তায়ের কাজ করে। বা তা কিসের কাজ করে? তয়ের কাজ করে। জবর কিসের কাজ করে? আকারের কাজ করে। তাহলে ত আকারে যদি তা হয় তাহলে তার জবর কেন তা হবে না? ঠিক না? আরেকটা দেখাই, সিন কিসের কাজ করবে? সয়ের কাজ করবে। সিন কিসের কাজ করবে? সয়ের কাজ করবে। জবর কিসের কাজ করবে? আকারের কাজ করবে। তাহলে স আকার সা যদি হয় তাহলে সিন জবর কেন সা হবে না? এটা একটু ক্লিয়ার না নাকি? আরেকটা দেখাই। এটার নাম হচ্ছে হা। সবাই বলে এটার নাম কি? হা। হা কিসের কাজ করে? হয়ের কাজ করবে। হা কিসের কাজ করবে? হয়ের কাজ করবে। জবর কিসের কাজ করে? সবাই বলার চেষ্টা করি। জবর কিসের কাজ করে? আকারে কাজ করে। হ আকারে যদি হা হয় তাহলে হ আকারে যদি হা হয় তাহলে হার জবর কেন হা হবে না? বুঝেন নাই? হ আকারে যদি হা হয় তাহলে হার জবর কেন হা হবে না? এটা আমরা গত ক্লাসে আলোচনা করছিলাম। এবার আমরা আসি জের, এটা প্র্যাকটিক্যাল দেখাই। জের বিষয়টা একটু দেখাই। হ্যাঁ, প্রথমে বলেছিলাম জবর কাজ কি আকারে যুক্ত করা। এখন বলবো যে জের কাজ কি, জেরের কি কি কাজ বলেন? জের কিসের কাজ করে? ইকারে কাজ করে। জের কিসের কাজ করে? সবাই বলি ইকারে কাজ করে। যদিও আপনারা এগুলোর সাথে পরিচিত, শোনার চেষ্টা করেন, মানার চেষ্টা করেন, তাহলে রিপিট হচ্ছে, সমস্যা কি? রিপিট হলে তো সমস্যা নাই। তাহলে এখানে যদি আমরা দেখাই, এটার নাম হচ্ছে ধরেন জের, এটার নাম কি? জের। তাহলে জের কিসের কাজ করে? ইকারে কাজ করে। জের কিসের কাজ করে? ইকারে কাজ করে। এখন আমরা আসি, এটার নাম হচ্ছে বা। এটার নাম কি ভাই? বা, ঠিক না? ধরেন বা কিসের কাজ করে? সবাই বলি, বা কিসের কাজ করে? বয়ের কাজ করে। বা কিসের কাজ করে? বাংলায় বয়ের কাজ করে, ঠিক না? ওকে, আমরা তো বললাম জের কিসের কাজ করে? ইকারের কাজ করে। যেমন রস্য ইতে কি? ইকার। রস্য ইতে কি? ইকার। সেম, জের মানে কি? ইকার। জের কিসের কাজ করে? ইকারের কাজ করে। তাহলে বা যদি বয়ের কাজ করে, আবার বলি, বা যদি বয়ের কাজ করে, জের যদি ইকারে কাজ করে, তাহলে এখানে যদি রস্য ইকার দিয়ে দেই তাহলে বড় শিকার কি হয়? এই সবাই মানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি।
আবার বলি, বা কিসের কাজ করে? বয়ের কাজ করে, ঠিক না? দাঁড়ান আরেকটু দেখাই। বা কিসের কাজ করে? বয়ের কাজ করে, ঠিক না? তারপর জের কিসের কাজ করে? ইকারের কাজ করে, ঠিক আছে? জের কিসের কাজ করে? ইকারের কাজ করে। তাহলে বর শিকার কি হয়? বি। বর শিকার কি হয়? বি। বর শিকার যদি বি হয় তাহলে বার জের কেন বি হবে না? বুঝেন নাই? বার জের কেন বি হবে না, এটা মানে ক্লিয়ার বুঝেন নাই? আমি আর একটু ডিপ ডাউন থেকে দেখাচ্ছি। যেমন আপনারা বলেছিলেন না, বা মানে ব, বা কিসের কাজ করে? সবাই একটু বলার চেষ্টা করি, বা কিসের কাজ করে? বয়ের কাজ করে। বা কিসের কাজ করে একটু বোঝার চেষ্টা করি। বা কিসের কাজ করে? বয়ের কাজ করে, ঠিক না? জের কিসের কাজ করে? ইকারের কাজ করে। জের কিসের কাজ করে ভাই? ইকারের কাজ করে। বা যদি বয়ের কাজ করে, জের যদি ইকারের কাজ করে, তাহলে বর শিকার কি হয়? বর শিকার কি হয়? বি, ঠিক না? বর শিকার কি হয়? বি, ঠিক না? তার মানে বর শিকার যদি বি হয় তাহলে বার জের কেন বি হবে না? মনে বিষয়টা বুঝেন নাই। বারজের যদি বর শিকার যদি বি হয় তাহলে বারজের কেন বি হবে না? তারপর আপনারা বলেছিলেন তা মানে কি? ত। তা কিসের কাজ করে? তয়ের কাজ করে। একটু বোঝার চেষ্টা করি, তা কিসের কাজ করে? তয়ের কাজ করে। সবাই একটু বুঝি, তা কিসের কাজ করে ভাই? তয়ের কাজ করে, ঠিক না? তা যদি তয়ের কাজ করে, তা কি বলেন? তয়ের কাজ করে, ঠিক না? আচ্ছা, জের কিসের কাজ করে? ইকারের কাজ করে। তাহলে তর শিকার কি হয়? তি। তার মানে তার জের কি হবে? মানে আমার কথা হচ্ছে তর শিকার যদি তি হয়, তর শিকার যদি তি হয় তাহলে তার জের কেন তি হবে না?
ঠিক না? এটার নাম হচ্ছে ধরেন দাল, এটার নাম কি ভাই? দাল, ঠিক আছে। দাল কিসের কাজ করে? দয়ের কাজ করে। আডুভাঙ্গা দ যেটা আছে, দাল কিসের কাজ করে ভাই? দয়ের কাজ করে। জের কিসের কাজ করে? সবাই বলি, জের কিসের কাজ করে? ইকারের কাজ করে। জের কিসের কাজ করে ভাই? ইকারের কাজ করে। তাহলে দরশিকের কি হয়? একটু বলেন না ভাই, একটু বলার চেষ্টা করেন। দরশিকের কি হয়? দি। তার মানে দালদের কি হবে? দি, ঠিক না? আশা করি বুঝে গেছেন। এবার পেশ আসি। পেশের কাজ কি বলেন তো? উকারে যুক্ত করা। পেশের কাজ কি? উকারে যুক্ত করা। একটু সবাই বলার চেষ্টা করি, পেশের কাজ কি ভাই? উকারে যুক্ত করা। যেমন রস্যউতে কি বলেন তো? উকার। রস্যউতে কি ভাই? উকার, ঠিক না? আচ্ছা, তাহলে আমরা তো জানি বা কিসের কাজ করে? বয়ের কাজ করে। বা কিসের কাজ করে? বয়ের কাজ করে। আচ্ছা, পেশ কিসের কাজ করে? বুঝেন নাই? পেশ কিসের কাজ করে? উকারের কাজ করে, ঠিক না? তাহলে বর সুকার কি হয়? বু। বা যদি বয়ের কাজ করে, পেশ যদি উকারের কাজ করে, তাহলে বর সুকার কি হয়? বু। বর সুকার কি হয়? বু। তার মানে বার পেশ কি হবে? বলেন না, বার পেশ কি হবে? বু। সোজা কথা, বর সুকার যদি বু হয় তাহলে বার পেশ বু হবে না? বুঝেন নাই? মানে প্যাচ লাগতেছে? একদম সহজ। আরেকটা আসি, হ্যাঁ। তা মানে কি বলেন তো? তা কিসের কাজ করে? তয়ের কাজ করে। তা কিসের কাজ করে ভাই? তয়ের কাজ করে। পেশ কিসের কাজ করে? সবাই বলি, পেশ কিসের কাজ করে? উকারের কাজ করে। তার মানে তর সুকার কি হয়? তু। তর সুকার কি হয়? তু। তার মানে তার পেশ কি হবে? বুঝেন নাই? তর সুকার যদি তু হয়, তার পেশ কেন তু হবে না? তর সুকার যদি তু হয় তাহলে তার পেশ কেন তু হবে না? ইমাম ভাই বুঝতেছেন? মাথায় ঢুকতেছে? প্যাচ লাগতেছে? হ্যাঁ, ঠিক না? ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এমনি তো হালকা পাতলা বুঝতেছেন তো নাকি?
ওকে, এবার আমরা দুই জবর নিয়ে আসি। এটা ট্রায়াল হিসেবে থাকবে, আপনাদেরকে একদম আলিফ বাতা থেকে পড়াবো তো, এটা ট্রায়াল হিসেবে থাকবে। মনে রাখবেন তানবিন, আমরা তানবিন নিয়ে কথা বলব। দুই জবর মানে হচ্ছে তানবিন। দুই জবর কি বলেন? তানবিন। যারা নতুন আছেন আপনাদেরকে দেখাচ্ছি আগ্রহ বাড়ানোর জন্য, আসলে কোরআন শরীফ শিখতে পারবেন কিনা, কি মনে হচ্ছে, অনলাইন থেকে শেখা সম্ভব কিনা, পসিবল কিনা, ওই জন্য। তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। যারা আমাদের পুরনো স্টুডেন্ট বা আগে পড়েছেন, এখনও পড়তেছেন, আপনারা তো জানেন, তারপরও বলেন তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। সবাই বলেন তো হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে, ঠিক না? বুঝেন নাই? এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকত বলে। হরকতের কাজ কি? তাড়াতাড়ি করে পড়া। তারপরে বলছে যে দুই জবর দুই জের দুই পেশ, দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? তানবিন বলে। মানে প্রত্যেকটা, যেমন এখানে অনেক ভাই আছেন, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা নাম আছে না? ধরেন একটা মাঠে যদি 100 জন মানুষ থাকে, 100 জন ভাই থাকে, এখন আপনি যদি বলেন এই ভাই এদিকে আসেন, আর কে আসবে? কাকে ডাকতেছেন? কেউ আসবে নাকি সবাই আসবে? সবাই তাকিয়ে থাকবে, ভাই কাকে ডাকতেছেন? যতক্ষণ পর্যন্ত আপনি নাম বলবেন ততক্ষণ পর্যন্ত ও আসবে না। মানে একটা মাঠে ধরেন 100 জন মানুষ আছে, সবাই কিন্তু ভাই, একজন আরেকজনের কি ভাই। এখন সবাইকে যদি বলেন এই ভাই এদিকে আসেন, আসবে? কেউ আসবে? তার মানে কি নির্দিষ্ট করে কিছু বলেন নাই, এই ব্যক্তিটাকে ডাকতেছেন। এখন আপনি যদি বলেন এ আব্দুল্লাহ ভাই, এই ভাই ধরেন ইমাম ভাই, তাহলে ইমাম ভাই আসবে, বাকি 99 জন আসবে না, ঠিক না? ওনাদেরকে তো ডাকেন নাই, ডাকছেন কাকে? ইমাম ভাইকে। ডাকছেন কাকে? আব্দুল্লাহ ভাইকে। ডাকছেন কাকে? আব্দুর রহিম ভাইকে। নির্দিষ্ট করে ডাকছেন। সেম প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা নাম আছে। যেমন এক জবর এক জের এক পেশ, এটার একটা নাম, কি নাম? হরকত। দুই জবর দুই জের দুই পেশ, এটারও কিন্তু একটা নাম আছে, কি? তানবিন। শুধু তানবিন বললে হবে না, এটার কাজটা কি এটা জানতে হবে। এই জিনিসটা মানুষ বুঝে না। এই উস্তাদ আমি বুঝি নাই। আরে ভাই বুঝেন না কেন? বুঝতে হবে তো, প্রত্যেকটা জিনিসের কাজ আছে, ঠিক না? আমরা হাতে যে মোবাইলটা ব্যবহার করি এটারও কাজ আছে। এটা দিয়ে কি কাজ করেন? হয়তো বাড়িতে কথা বলেন, হ্যাঁ, ফেসবুক চালান বা খবর টবর দেখতে পাচ্ছেন, ভালো না?
ভালো দিক। এখন অনলাইনে ক্লাস করতেছেন, তাহলে এটার কাজ কি? অনলাইনে ক্লাস করা, কেউ সাথে কথা বলা, হ্যাঁ, পুরো পৃথিবীর খবর এক মিনিটে জানতে পারলেন, ঠিক আছে? মোবাইলের কাজ হচ্ছে এটা। এই কলমের কাজ কি? লিখা, কোনো কিছু কি লিখা, এটার একটা কাজ আছে। সেম হরকতের কাজ কি? তাড়াতাড়ি করে পড়া। এখন আমরা বলবো তানভিনের কাজ কি? মানে দুই জবর দুই জের দুই পেশ, এটা তো একটা নাম। দুই জবর দুই জের দুই পেশ, এটার কি নাম? তানভিন। এখন তানভিনের কাজটা কি? তানবিন কি কাজ করবে? আমরা প্রথমে বললাম না জবর কি কাজ করে? সবাই বলেন না, জবর কি কাজ করে? আকারে কাজ করে। জের কি কাজ করে? ইকারে কাজ করে। পেশ কি কাজ করে? উকারে কাজ করে। সেম দুই জবর দুই জের দুই পেশ, এটার নাম হচ্ছে তানভিন, পুরোটাই তানভিন। কিন্তু এটার কাজটা কি? দন্তন অথবা এন যুক্ত করা। মানে এই তানবিনের কাজ হচ্ছে দন্তন যোগ হবে, দন্তনের মতো উচ্চারণ হবে, আওয়াজ দেবে কি দন্তনের মতো। যেমন প্র্যাকটিক্যাল দেখাই, আমাকে 1 মিনিট সময় দিবেন। আচ্ছা, কেউ ক্লাস থেকে যাবেন না, কেউ ক্লাস থেকে না যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওকে, প্র্যাকটিক্যাল দেখাই। জবর জের পেশের কাজ তো বুঝছেন, ঠিক না? জবর এক জবর এক জের এক পেশ, এটার কাজ যদি বুঝে যান তাহলে এগুলোও বুঝে যাবেন। আমরা এখন তানভিন নিয়ে কথা বলতেছি, ভালো করে ফলো করেন। আমরা প্রথমে জানলাম না জবরের কাজ কি আকারে যুক্ত করা, ঠিক না? যেমন এখানে একটা হরফ লিখি, এটার নাম কি? বা। তাহলে বার জবর কি হয়? এই সবাই বলতে হবে, বার জবর কি হয়? বা, ঠিক না? কেন বা? ওই যে বললাম জবর মানে আকার। আগেরটা যদি না বুঝেন এটা বুঝবেন না, সহজ সোজা কথা। আগেরটা যদি না বুঝেন এটা কি বুঝবেন না। বার জবর কি হয়? বা, ঠিক না? এখন বার জবর যদি বা হয়, এই বার সাথে ধরেন বার জবর বা, সোজা কথা হচ্ছে বা কিসের কাজ করে? বয়ের কাজ করে। এই সবাই কথা বলতে হবে। বা কিসের কাজ করে?
বয়ের কাজ করে। জবর কিসের কাজ করে? আকারের কাজ করে, ঠিক না? তাহলে ব আকার কি হয়? বা, ঠিক না? এখন যদি আমি আরেকটা জবর দিয়ে দেই, একটু ভালো করে ফলো করেন, এখন যদি আমি আরেকটা জবর দিয়ে দেই তাহলে এখানে দুই জবর হয়ে গেছে। তাহলে কিভাবে পড়বো? বা দুই জবর। বলেন তো দুই জবর থাকলে কি হবে বলেন তো? কি যুক্ত হবে? দন্তন যোগ হবে। কি যোগ হবে? দন্তন যোগ হবে। মানে যেখানে দুই জবর, দুই জের অথবা দুই পেশি যেটাই থাকবে দন্তন যোগ করবেন। এখনো ক্লিয়ার বুঝেন নাই? আবার বলি, বা কিসের কাজ করে? এই সবাই বলতে হবে, আমার সাথে কথা বলেন। বা কিসের কাজ করে? বয়ের কাজ করে। জবর কিসের কাজ করে? আকারের কাজ করে। তাহলে ব আকার কি হয়? বা। বার জবর কি হয়? বা। এটা এই পর্যন্ত বুঝছেন তো? ওকে। এখানে যদি আমরা আরেকটা জবর নিয়ে আসি তাহলে বা দুই জবর কি হবে? দুই জবর তো, দুই জবর থাকলে তানবিন, তানবিনের কাজ কি বলেন? দন্তন যোগ করা। তার মানে ব আকারের সাথে দন্তন যোগ করে দিব, তাহলে কি হবে বলেন তো? বান। ব আকার দন্তন কি হয়? বান। ব আকার দন্তন কি হবে? বান। বুঝেন নাই? যদি না বুঝে থাকেন তাহলে আমি ব্যর্থ, আপনারা না, আমি ব্যর্থ, কারণ আমি বুঝাইতে পারি নাই। আবার বলতেছি, ভালো করে ফলো করেন। বা কিসের কাজ করে? বয়ের কাজ করে। জবর কিসের কাজ করে? আকারের কাজ করে। দুই জবর থাকলে কিসের কাজ করবে? দন্তনের কাজ করবে। মানে ব আকারটা ব আকারের জায়গায় থাকবে, দুই জবর থাকলে দন্তন যোগ হয়ে যাবে। তাহলে ব আকার দন্তন যদি বান হয় তাহলে বা দুই জবর কেন বান হবে না? আচ্ছা আরেকটা বুঝাই, এবার দুই জেদ দেই। হ্যাঁ, ধরেন এখানে জেদ দিলাম, বলেন তো বয়ের কাজ কি? সবাই বলি বয়ের কাজ কি? সরি, বায়ের কাজ কি? ব যুক্ত করা, ঠিক না? বা কি কি কাজ করে? বয়ের কাজ করে। জের কিসের কাজ করে বলেন তো? ইকারের কাজ করে। জের কিসের কাজ করে? ইকারের কাজ করে, ঠিক না? তাহলে বার জের কি হয়? আপনাদের ঠোঁট দেখতে পাচ্ছি না, আপনাদের চেহারা দেখালে হবে না তো, ঠোঁট দেখাইতে হবে আমাকে।
আরো নিচে নামান ক্যামেরাটা, আরেকটু নিচে নামান। হ্যাঁ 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 হ্যাঁ, এখন ঠিক আছে, এখন ঠিক আছে। তাহলে সবাই বলি, বারজের কি হয় বলেন? আচ্ছা, এটা না বুঝলে সমস্যা নাই, বলেন বর শিকের কি হয়? বি। আমরা তো জানি বা কিসের কাজ করে, একটু মাথায় ঢুকান না ভাই, একটু মাথায় একটু চিন্তা করেন। বা কিসের কাজ করে? বয়ের কাজ করে। জের কিসের কাজ করে? ইকারের কাজ করে। তার মানে বর শিকার যদি বি হয় তাহলে বারজের কেন বি হবে না? ঠিক না? এই পর্যন্ত বুঝছেন? ওকে, এখন যদি আমরা আরেকটা জেদ দিয়ে দেই তাহলে বা দুই জের, এখন কি হয়েছে? তানবিন হয়ে গিয়েছে। ওই যে বললাম দুই জবর দুই জের দুই পেশ, যদি দুই জবর থাকে এটাও তানবিন, দুই জের থাকে এটাও তানবিন, যদি দুই পেশ থাকে ওইটাও তানবিন। তিনটা ভাই ভাই, তিনটা কি আপন ভাই, মনে করবেন তিনটা কি আপন ভাই, ঠিক আছে? তাহলে সবাই বলি বা দুই জের কি তানবিন, বা দুই জের কি তানবিন। তানবিনের কি কাজ করে বলেন তো? দন্তন কাজ করে, মানে দন্তন যোগ হবে। বড় শিকার বির সাথে কি যোগ হবে? দন্তন যোগ হবে। যদি দুই জবর থাকে, এক জবরে কি হয়? ব আকার বা, তাহলে বার সাথে কি হবে? দন্তন যোগ হবে। সহজ কথা। তাহলে সবাই বলি বা দুই জের কি বলেন? তানবিন। তো তানবিন হলে কি যোগ হবে? দন্তন যোগ হবে, দন্তন যোগ হবে। তাহলে আমরা দন্তন দিয়ে দেই, তাহলে বড় শিকার দন্তন কি হয়? বিন। বড় শিকার দন্তন কি হয়? বিন। তার মানে বা দুই জের কি হবে? মানে এক কথায় বড় শিকার দন্তন যদি বিন হয় তাহলে বা দুই জের কেন বিন হবে না? বুঝেন নাই? না বুঝলে আমি ব্যর্থ, সহজ কথা, আমি কাউকে দোষারোপ করতেছি না। আচ্ছা, এবার আমরা পেশ নিয়ে কথা বলি। সবাই বলেন তো বা কিসের কাজ করে? বা কিসের কাজ করে? সবাই বলি বয়ের কাজ করে। বা কিসের কাজ করে? বয়ের কাজ করে। পেশ কিসের কাজ করে? উকারের কাজ করে। পেশ কিসের কাজ করে? সবাই বলি উকারের কাজ করে, ঠিক না? তাহলে বর সুকার কি হয়? বু। তাহলে বার পেশ কেন বু হবে না? ঠিক না? বর সুকার যদি বু হয় তাহলে বার পেশ কেন বু হবে না? ঠিক না? ওকে, এই পর্যন্ত তো বুঝছি, ঠিক না? যদি আমরা এখানে আরেকটা পেজ দিয়ে দেই, উল্টো একটা পেজ দিয়ে দিই, তাহলে এখানে কত পেজ? দুই পেজ।
আমরা সূত্র কি বলছিলাম? যদি দুই জবর থাকে এটা তানবিন, যদি দুই জের থাকে এটাও তানবিন, যদি দুই পেশ থাকে ওইটাও তানবিন। তাহলে তানবিন যদি থাকে তাহলে কি যোগ হবে বলেন তো? যেখানে তানবিন থাকবে ওখানে কি যোগ হবে? দন্তন যোগ হবে। তার মানে বর সুকারের সাথে কি যোগ হবে? দন্তন যোগ হবে। তাহলে দন্তন যোগ করে দেই, তাহলে বর সুকার দন্তন কি হবে? বুন। বর সুকার দন্তন কি হবে? ঠিক না? বুঝেন নাই মনে হয়। বর সুকার দন্তন যদি বুন হয় তাহলে বা দুই পেশ কেন বুন হবে না?
हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर।